আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি।
আজকে
তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, তো আজকে অন্য ধরনের একটা ভিডিও। তো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি আবেদা?
হসপিটালে
হসপিটালে যাচ্ছি। তো কিসের জন্য হসপিটালে যাচ্ছি তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝবেন আর কি। আর আপনার কি এর জন্য গেতেছি এটা আপনি ভালো করে খুইলা কমুনি। তা আসলে বস্তুটা আগে ডাক্তারে দেখাই নিয়ে আহি, তারপরে কি হয় আপনাকে বলবো আর কি। তো আমাদের সাথেই থাকেন। তো আজকের ভিডিওটা অনেক মজা হবো। তো ডেলি ডেলি তো রান্না বান্না ভিডিও দিতে ভালো লাগে না, তা আপনাকে দেখতেও ভালো লাগে না, ওই জন্য ভাবলাম আজকে হসপিটালে গেতেছি, তো আপনাকে দেখাই আর কি। তো চলেন, আর সবাই একটু ভিডিওতে লাইক করবেন। আপনার কি করো, ঘরটা ঘর চাপ দাও,
ঘর জানতে এখানে
সব নিছ না? আর এই যে দেখেন আপনার ভাবির লুক কিরকম লাগছে বলবেন। আলহামদুলিল্লাহ আমার কাছে তো সুন্দরই লাগছে। এরকম ধরনের কাপড় আর আরো দু একটা কিনা দেন না বুঝছেন। তো আপনারা খালি কমেন্ট করেন। যাও
মনে
দরজা দিলে বলে বাস। তো প্রিয় দর্শক, আপনাকে তো আশীর্বাদে বাইরে এলাম। আর এই যে দেখেন আমার গ্রামের ভিউ কি সুন্দর, রাস্তা দেখেন কি সুন্দর, একদম কি সুন্দর রাস্তা দেখেন। এনা রাস্তা আপনার নতুন হয়েছে পাঁচ বছর আগে না এনা রাস্তা হয়েছে না, এখন দেখেন কি সুন্দর রাস্তা হয়েছে, আর খুবই সুন্দর একদম, মানে গাড়ি চালিয়ে খুবই মজা লাগে। তো আমরা যে জায়গায় গেছি আপনি তাহলে দশ কিলোমিটার ফাঁকে আর কি, দশ পনেরো কিলোমিটার ফাঁকে। বন্ধুরা, আমি ময়না গেছি স্কুলে, আর আমরা দুজনে গেছি আপনার হসপিটালে। ময়না দেখলে কিন্তু কান্ত, ময়নার কলেজ হয়েছি। বন্ধুরা, আমরা হসপিটালে আইবেন নাকি অনেক দিন ধরে প্ল্যান করি, কিন্তু আয় হারি না। তো ফাইনালি আজকে আয় পড়ছে আর কি। আজকে হচ্ছে আপনার মানে সোমবার,
আজকে একটা
সোমবার আর কি। আজকে এত ভিতরকার রাস্তা, তাও দেখুন পাকা, মানে পাকা ছাড়া রাস্তা নেই ইন্ডিয়া, মানে আঙ্গন দিয়ে আর কি। তো প্রিয় দর্শক, আমরা পাইলাম হসপিটালে, তো ইনশাল্লাহ তো দোয়া করবেন যেন আপনার ভাবি তাড়াতাড়ি সুস্থ হয়। এই যে আপনার ভাবি দেখেন এখানে নাও যাই। এই যে দেখেন হসপিটাল অনেক বড়। তো আপনার ভাবিরে এখানে ডাক্তার দেখা যায়। এটা হচ্ছে আপনার সরকারি হসপিটাল, কিন্তু তাও দেখি কি বাবা। প্রিয় দর্শক, আমরা এই যে হোটেলে এলাম, হোটেলে কিছু পরোটা খাই। আপনি ডাক্তার এখন ধরে ধ্যান হয় নাই, আর আপনার ভাবির মুখ কালা হয়ে গেছে দেখেন, দেখছেন কি? এই যে পরোটা দাও।
দেব তরকারি দেবো, আগে কয় তরকারি দেবো।
ডাক্তার আগে এখন তোর বেমার দেখাই নাই, তার আগে খাবার বসছি, খিদা নাইগা গেছে, বাড়িতে ভাত খাওয়া হেরি নাই,
বন্ধুরা আপনি ভাবিরা দিয়েছে পরোটা, আমি পরোটা নিচ্ছি একটা, এই দেখুন খাইয়া তারপরে দেখি আপনারা কমেন্ট করেন সরকারি ডাক্তারখানায় দাম হবে না প্রাইভেটে দাম।
খাওয়া নেই আগে।
প্রিয় দর্শক, আমরা যে হসপিটালে পড়েছি, আপনার এই রিসিপশনে কি করলাম, কি যেন এন্ট্রি করলাম, এন্ট্রি করে এখানে আবেদা আমি বলেছি আপনার এই যেখানকার সিরিয়ালের নাম ডাক দিব, তারপরে জানাবো, তারপরে কি হয় না হয় এটা করে নেবো। প্রথমে আপনার মানে তিনশো টাকা আপনি দেখতেই নেবো আর কি, তিনশো টাকা আমি অনলাইনে পেড করছি। আর বই এখানে ওই যেখানে টিভি আছে, টিভিতে এটা ওটা দেখতেছি। আর এটা হচ্ছে আপনার গাইনি ডাক্তারের যত পেশেন্ট আছে এখানে দেখে আর কি, এই যা কিছু দেখতেছেন সব মহিলা দেখেন, এখানে সব মহিলা। আর যা দেখলাম গাইনি ডাক্তারের বললে যেটা ভিড়, এইরকম ভিড়, আপনার এখানে মানুষ থাকে সারাটা দিনই। যে গরম না, আমরা তো ওই জন্য ঘরের ভিতরে এসি আছে দেখে আপনি এটা আরাম পাইছি, নয়তো বাইরে এরকম গরম। এখানে এসির মধ্যে ব্যক্তি করেছি, আর জায়গায় জায়গায় আপনি নাম দেখে আর আপনার ইয়ে করে আর কি, এদিকে যাবো আর কি।
সকালে নয়টা বাজে আইছি, এখন তোরে ডাক্তার দেখাই এলাম না দুইটা বাজে, আর যে কত টাইম লাগবো আল্লাহ জানে।
আর তখন হয় আপনার রিসিভ কাটা হয়নি নাই, এনে কিন্তু সিরিয়ালে ডাক দেয়, তারপরে কমসে কম আরো আধা ঘন্টা এক ঘন্টার ব্যাপার।
হ্যাঁ, ময়না তো কান্তাইছিল।
আর মনে যে কি কয় না না, মনে তো স্কুল থেকে কোথায় পড়ছে
হ্যাঁ, ফোন করে কয়া দিন আর
কয়দিন। আর হসপিটালে এলে বোঝান যায় যে আসলে কত মানুষের আপনার রোগ। পৃথিবীতে মনে করেন আপনার একশো পার্সেন্টের মধ্যে মনে করেন নাইনটি পার্সেন্ট মানুষের রোগ আছে। হ্যাঁ রে মানুষের রোগ দেখুন, আমরা কিন্তু হসপিটালে আহি না, আমি খুবই কম আহি, আমার দরকার পড়ে না হসপিটালে আসা। আজকে এসে আমি বুঝতেছি কিরকম রোগ, এইরকম হ্যাঁ এই মানুষের অসুখ বিসুখ থাকে। প্রিয় দর্শক, আমি তো বইয়ে বইয়ে টিভি দেখতেছি, আর আমি তো সিরিয়াল আহি না, টিভি এনে দেখা যায় না, এই ভিতরে টিভি একটু একটু দেখা যায়।
নয়টা বাজে আইছি, আয়া হারে এন্ট্রি করছি, এখন তোর সিরিয়াল নাম্বার আহে নাই, এখন তোর নাম ডাকবো তবে শোনা যাবো। দুইটা আড়াইটা বাজলো, আঙ্গ ময়না বেন কি হইলো আল্লাহ জানে।
হসপিটালে ভাই হসপিটালে তো বই থাকার লাগবো।
হেরে এখন চিন্তায় পড়ছি, ও আর দাদা কর বুকটা ফোন করে করছি। তাও
তো প্রিয় দর্শক, আবেদা আপনার গানি দেখা। তো প্রিয় দর্শক, আপনার বাবির নিয়ে হসপিটালে বই রয়েছি। আমার বয়সে আমি হসপিটালে এত টাইম বই থাকি না, মানে আমার অভ্যেস নাই কে, বুঝছেন কি? তাও আইলাম দেখি, তাও যদি আপনার ভাবি সুস্থ হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই একটু। যেখানে আপনার ভাবি বই দিচ্ছে, এখন তো ডাক্তারের বলে যাই, ওই ডাক্তারের বলে যাই এমনি আমরা লাস্টে আপনার ভাবি এনে দিলাম পানি খাক। সকালে আমরা বারোটা একটা বাজে আমরা হোটেলে কোনটা খাইছি, তারপরে পানি এনে দিলাম। ভালো খাইছেন? তো বন্ধুরা, আমরা সব কিছু হয়ে গেছে গা, মানে হসপিটালে দেখা টাকা নিয়ে এই যে ফার্মাসি থেকে ওষুধ নিলাম আর কি। তো এখন যাবো গা।
ডাক্তারের কাছে গেছিলাম যে সবকিছু দেখাই তুমি ওষুধ টষুধ নিয়ে আইছি, বাড়িতে যা ওষুধ গুলো দেখাম নেই। আর এখন কোনটা খেয়া নেই, একদম আমার মুখ চুখ দেহ কিরম হচ্ছে। এবারে আমার চিন্তায় আর ভালো লাগতেছে না। ময়না খেয়ে আইছি দেখে হারাহারি করে ডাক্তারখানা কইলাম, তারপরে ওই মা দালাল থাকে ডাক্তারখানা, সেই দালালে আঙ্গ ফস করে স্লিপ দিল, দিয়ে তারপরে আয়া ফেললাম। কই বাচ্চা পোলাখান থুয়ে আইছি, তাড়াতাড়ি আমরা যাই গে। তারপরে সেই জন্য আইলাম, না হলে আরো দেরি হইতো, একবার হন ব্যস্ত।
তো দর্শক, এখন কিছু খাই আমরা হোটেলে যাবো আর কি। তো বাড়িতে যাই আপনাকে সবকিছু মানে খোলা কম আর কি, যে কি এর জন্য কি হয়েছে আল্লাহ না না ধরা
বারো খামো
ধরা আমরা হোটেলে এলাম, এখন কোনটা খেয়ে
পরোটা
পরোটা সকালে একবার পরোটা গেছে, আবার পরোটা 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 দুইটা পরোটা দাও। আবেদার আগে দেই, এখানে আমাকে পরোটা দিছে, আবেদারে দিছে, খাইতেছে।
খাই,
হ্যাঁ খাই, সকালেও খাইলাম অন্য খাইলাম, তাহলে পরোটাই খাও।
খাবার দিলাম।
স্বাদ আছে না ওটা?
হুম,
স্বাদ আছে কি? সকালে যে খেলাম ওই হোটেল থেকে স্বাদ আছে।
ভালো লাগতেছে,
তো বন্ধুরা, আপনার বাবির পরোটা অনেক পছন্দ, ওই জন্য পরোটা খাইতেছে। দেখুন
আমার পছন্দ।
আমার হচ্ছে গরমে কথা বলতে বলতে নাকি ধরছে, বুঝছেন কি? আর যে গরম, আর হসপিটালের ভিতরে আপনার এসি আসাল, বাইরে আছি, তারপরে আপনার দুনিয়া গরম লাগছে। প্রিয় দর্শক, আমরা হোটেলে থেকে পরোটা খাই বাইরে এলাম, এখন চলেন বাড়িতে যাই। আর এটা হচ্ছে আঙ্গনকার মানে বড় বড় মানে শহর কয়ে আর কি। ওইখান
দেখলাম কি বাঙ্গে ভাত।
আবেদার বলে ব্যাগ বার নাকছে, এটা কিচ্ছু নাই ব্যাগে, দেখছেন কি এই ব্যাগে বলে আর বার নাকি। প্রিয় দর্শক, আমরা গেতাছি এখন, তো সবকিছু দেখালাম আপনার বাপের। আমরা খাওয়া দাওয়া করে গেতেছি, আর প্রচন্ড গরম, মানে সেইরকম গরম এসির ভিতরে থাকি আপনার না, পরে বাইরে বাইরে যে এত গরম ধরে ভাই কি করবেন, সেইরকম গরম ধরে, মানে এসি বস্তি এত খারাপ। যদি আপনি একবার এসির ভিতরে ঢুকছেন, যদি তারপরে আপনি বাইরে নামার পরে হ্যাঁ আপনার দুনিয়াটা এমন একবারে জাহান্নাম লাগে, বুঝছেন কি, এইরকম অবস্থা। তো বন্ধুরা, কি এর জন্য আমরা হসপিটালে গেছিলাম, তো বাড়িতে যাইয়া একখানে ফ্যানে তলে বইয়া সুন্দর করে আপনাকে খুইলা কম আর কি, তো আমাদের সাথেই থাকে। প্রিয় দর্শক, হসপিটালে গেছিলাম, হসপিটালে গেলে হে বোঝা যায় যে আসলে দুনিয়ার মধ্যে মানুষের কিরকম আপনি অসুখ বেশি কয়, হাই রে রোগী, বুঝছেন, এইরকম রোগী। মানে এই সকালে গেছিলাম, চারটা বাজে গেছে গা, এখন তোর বাড়ি ভাই নাই। ওই যে সূর্য মামা, হসপিটালে গেলে হে বোঝান যায় রে ভাই যে আসলে কিরকম আপনার রোগী আছে না আছে। তো গাইনি ডাক্তার বলে গেছিলাম। বন্ধুরা, আঙ্গু গ্রামের ভিউ কিরকম লাগে কমেন্ট বক্সে বলবেন, তো আপনাকে ভিউ দেখায়। এই যে দেখেন গ্রামের রাস্তা, কি সুন্দর ভিউ, সেই সুন্দর ভিউ, দেখছেন কি? তো বন্ধুরা আমরা বাড়ি ফাইলাম, এই যে দেখুন। হ্যাঁ হ্যাঁ, মুরগি পাগলা হয়ে গেছে, খাবেন দিকে দাও, আগাতার দাও, ফ্যান দিই।
আল্লাহ খাই গিয়ে দেখা আবার দিয়ে নেই।
তো প্রিয় দর্শক, কেন গিয়ে হসপিটালে গেছিলাম তো আপনাকে খুলে বলি। তো এখন আমরা বাড়িতে আছি। তো আমরা গেছিলাম কয়টা বাজে বোধ?
নয়টা বাজায়
সকালে নয়টা বাজে আমরা গেছিলাম, আইতে আইতে আপনার বিকাল চারটা বাজে। তো বন্ধুরা, হসপিটালে যাওয়ার পরে যেটা ঘটনা হয়েছে ঘটনাটা কই। তো প্রথমত আপনার আমরা গেছি, যাওয়ার পরে হুম গাইনি ডাক্তারে আবেদারে দেখাম।
চোখ পুইরে গেছে।
তো গাইনি ডাক্তার আপনার এই মানে সকালে বহে না, বহে বিকালে, দুইটা সময় বহে আর কি।
দুইটার সময় বহে।
তো সারাদিন তাহলে এমনি থাকা লাগবো। পরে করলাম কি, ওনে আঙ্গ মানে নানি গো বাড়ি আছে, ওই আঙ্গ মামু গো বাড়িতে নানি গো বাড়িতে ওদের বেড়াইছি সারাদিন। হেন আপনাকে ভিডিও করে দেখাইনি, তো পরে আর একদিন হয়তো ভালো করে ভিডিও করে আপনাকে দেখাবো। তো উনি সারাদিন থাইকে আবার দুইটা বাজায় মানে গাইনি ডাক্তার বহে, আবার হসপিটাল আসছি। মানে গাইনি ডাক্তারটা আপনার এই মানে আমরা প্রাইভেটে দেখেছি তো, মানে সরকারিতে দেখে নাই। সরকারিতে দেখাইলে আপনার চিকিৎসাও তো একটা ভালো করে না বর্তমানে, মানে দুনিয়ার পেশেন্ট থাকে, মানে ডাক্তার একটা গুরুত্বপূর্ণ গুরুত্ব করেন আর কি, বুঝছেন কি? সরকারি যে না ডাক্তার ওনে জানুনি, তো এই সরকারি ডাক্তারই আপনার আবার প্রাইভেটের চেম্বার আছে, তো ওনে যাই আমরা আর কি পরে দেখাইলাম। তো দেখানোর পরে আবেদারের চেক আপ টেক আপ করে দেখলো, দেখার পরে কি সমস্যা, এখন আমরা কইলাম যে এরকম এরকম সমস্যা। তো তারপরে আঙ্গ মেলাগান ওষুধ দিচ্ছে, আপনাকে দেখাই দেখি।
কোনো কোনো রোগ ধরা মানে খালি একটা সমস্যা।
এই যে এখানে এলো আপনার ওষুধ, মোটে দুই হাজার টাকা খরচা গেছে, বেশি তো নাই। তো দুই হাজার টাকার খরচা আপনার যে কটা ওষুধ দিচ্ছি এখন খাওয়ার পরে হে বুঝুন, মানে এক মাসের কোর্স একটা দিয়ে দিছি। তো এখন ওর মানে সমস্যাটা হলো আপনার আঙ্গ ময়না হয়েছে আপনার আজকে থেকে আট বছর হয়েছে না, আট বছর চলে।
হ্যাঁ
তো আমরা মানে পরে মানে পুলাহান নেওয়ার মানে চেষ্টা করতেছি, হেডে নেই হেডে সমস্যা, মানে পুলাহানোর মানে গর্ভবতী হইতেছে না আর কি, মানে ওটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই। তো আপনারা কমেন্ট করেন যে আবেদার আর একটা লাগে সেই হিসাবে। তো আমরা চিন্তা চর্চা করে দেখছি যে ময়না বড় হয়ে গেছে গা, আট বছর হয়ে গেছে গা, এখন যদি হয়তো না নেই পরবর্তী কিবা সমস্যা হয়ে, তো নেই নেই করতে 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 আপনার তো ওই যে সমস্যা আমরা পড়ে গেছি। তো বর্তমানে আপনার ভাবি তো সমস্যা ওইটাই, মানে পোলাহান মানে গর্ভবতী হইতেছে না, মানে গর্ভবতী হইবেন নাকি আর কি, আমরা ডাক্তার দেখানি ডাক্তার দেখাইলাম আর কি, এটাই সমস্যা। আর যাওয়ার পরে তো দেখলাম আমরা কি কি করলাম। আর হসপিটালে গেলে আপনার এমন আপনার মানুষ পেশেন্ট, হুম মানে দেখেই জানি কিবা নাকি এত মানুষের রোগ না আলাদা, মানে খালি রোগী মানুষের।
হ্যাঁ বারে বেশিরভাগ আমার যে রোগ ওই রোগে বেশি মানুষে হোস করে।
হুম
দেখলাম কয় বেডি হাতে পেঁচাল ফেললাম, কয় আমার এই সমস্যা, আমিও কয় আমারও তো ওই সমস্যা, এই জন্য আইছি। ও কয় এক বছর ধরে, ও কয় দুই বছর ধরে হয় না, ওই আমিও বাবাই।
তাই আপনার সাথে সব কিছু খুলে বললাম, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় মাফ করবেন। আসলে কি যেটা খুলে বলার যেটা দরকার, রোগ নিয়ে তো আর আপনার এই মানে চুরি চামার করে থাকার লাভ নাই না, তো এটাই আর কি, মানে
আল্লাহ রোগ দিছে, আল্লাহ যদি হারায় তাহলে সে নেই।
আল্লাহ সব কিছু করবো। আর আমার জানি কি ভাই কিন্তু বিষ করতেছে মন কেন মানে হাই প্রেশার হয়েছে আবার আঁকতেছি, মানে হুন্ডা চালিয়ে গেছি আবার আইসি না মেলাদিন পরে, অত দূর যাই না, আর বেশি দূরও না, ধরুন যে বিশ পঁচিশ কিলোমিটার থাকে আর কি। আর গরম, প্রচণ্ড গরম, যেটা গরম গেল বাপরে বাপ, এইরকম গরম গেল। আর ভিডিও করে আপনাকে যা কিছু দেখাই হারছি দেখাইছি, আপনি মানে হসপিটালের ভিতরে ভিডিও করার কোনো অ্যালাউ নাই, দেখায় না। তো যেহেতু আপনার মানে দরকারি সব কিছু দেখাইলাম, তো আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আপনার ভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আগে নাগাল যেন স্বাভাবিক হয়ে যায়। আপনার আগে নাগাল স্বাভাবিক আপনার মানে আসালি, কিন্তু এই জুয়া এক বছর ধরে মানে এই সমস্যা, বুঝছেন কি?
তো বন্ধুরা আপনারা সবাই আমার ফ্যামিলি দেখে আপনাকে এই কথাগুলো কইতেছি, যদি আমাদের ফ্যামিলি না হইতেন তাহলে আমরা কইতাম না কি। তো ওই জন্য আপনাকে কই, যারা যারা চ্যানেলে আমার নতুন আইছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। আমরা গরিব মানুষ জানুনি, আপনাকে উচিলে আমরা এতে এগিয়ে আইছি। তো ইনশাল্লাহ আপনাকে দোয়া এবং ভালোবাসায় মানে আমরা চলারতেছি দেখি আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য দোয়া করুন। আর মানুষ জীবনে সমস্যা হয়, রোগ বৃদ্ধি হয়, কেউ কই হবো না যে আমার রোগও নাই বা আমার মানে ইয়ে নাই কে, বা আমি ডাক্তারের কাছে যাই নাই। ডাক্তারের কাছে একবার হইলেও গেছেন। আমি খুব কমই ডাক্তার বলে যাই, আমারও তো একটা রোগ বৃদ্ধি হয় না, আপনি ভাবিরও না। তো হঠাৎ করে আল্লাহ দিছে, আল্লাহ জানি নেয় আর কি। তো সবাই আবেদার জন্য দোয়া করবেন নাকি।
হ্যাঁ, যাতে যেন আমার রোগটা একদম সেরে যায়।
তো সারাদিন আজকে আপনি জায়গায় জায়গায় ঘুরছি, আঙ্গ মুখ চোখ শুকিয়ে গেছে গা, অবস্থা অতি শেষ।
আমার তো চোখ খালি পুইরে আইতেছে।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনটা দাবিয়া মানে অল করে রাখবেন। ভিডিও ছাড়ার হাতে হাতে ব্যাকে রেখে আপনি দেখাবেন। তো আজকের দিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।